আসসালামু আলাইকুম।
আসননি বালা খাইছনি ভাত?
আসনি পালা খাইছনি বাত। আমরা আইছি খাটলিবাড়ির রাস্তা।
আমরা না খাটলিবাড়ির রাস্তা।
খাটলিবাড়ির রাস্তা দেখা তো আমরা কত সুন্দর ভিউ। এখানে প্রতিদিন বিকালে শত শত মানুষ থাকে এবং ছবি তোলার জন্য ভিডিও করার জন্য। কেউ পাহাড়ি, কেউ ফোন পাতা যায়, আবার কেউ আছে ওখানে ফোনও বাতি বাতি ইকুইপমেন্ট করতে পারে। আবার নু যাইরাম গাছি আটি আমরা আস্তে আস্তে বাজারের দিকে। আমার সাথে আছেন আমার ভাই সুমন ভাই। সুমন ভাই যাইরা আগে আটি আটি টাইম দেখো আমি একটা ভিডিও করা লাগে, টাইম ভিডিওর মাঝে আসতে পারে, তাই ওখানে আমার লাগে সরম করে ভিডিও করতে সরম কিতা ভাই। আমরা তো যাইরাম আটি আটি আপনারা দেখাই আস্তে আস্তে যাই।
পানি ছিটা দেখাই,
আর কতক্ষণে আমরা যাইরাম আটি আটি আপনাকে বাজার দেখাই, আর রাস্তাঘাটে অনেক সুন্দর সুন্দর যেটা আছে ওটা দেখাই।
পানি ছিটা দেখাইতে
ধন্যবাদ।
আমিও দেখেন আমরা পানি।
আমরা দেখালাম বিষয়টাই পানি ইসরা অত্যন্ত খুব সুন্দর। এখানে অনেক সুন্দর সুন্দর জায়গা আছে, অনেক সুন্দর সুন্দর আছে এবং ওরা আটে আটে যাইলাম আরো অনেক কিছু দেখাইমু, মাতিমু কম দেখাইমু বেশি। Let's go, আরো নতুন নতুন দেখা যাবে। তো দেখতে পারা আমরা ইচ্ছে মোল্লা চক আমরা আটে আটে এখন যাইলাম কি বাজারে। আর আমার সাথে আছেন সুমন ভাই। সুমন ভাই লাগে একটু ঠিক দাঁড়িয়ে আমি পাতলামি মাটি মাটি যাইলাম। দেহারা তো আপনার সামনে মানুষও নাই একটা, বুঝতাম যদি মানুষ যদি পালা তা তো একটু মনে হয় একটাও আসবে। তো আটে আটে যাই আমরা, আমরা দেখাইমু আর মাতিমু কম দেখাইমু বেশি। আর দেখাইতাম কি তেন দেখা তো এখন খালি বাইরে ধান কাটা শেষ, সেটা সপ্তাহ খালি গরুন দিয়া পাল দিয়া তো দেখা খেত কৃষি ও দেখো ও তা করার আর কিতা।
আরো বুয়াই একজনে খাইরা।
তো আমরা চ্যানেলতে সাবস্ক্রিপশন করি থাপা এবং নতুন নতুন আরো ভিডিও পেতে। আর এখন আমরা যাই এটি বোঝা যায় পথ পুরান না, বুঝছেন নি? পথে ঘাটে যদি মানুষ থাকে তাহলে এটা একটু চাইয়া চাইয়া গেলে গিয়েও তো মানুষ পথ থাকবে যায়, বুঝছেন বুঝছেন?
রাখি দিও, রাখি দিও।
তো আমরা যাই আস্তে আস্তে। আর ততক্ষণ ভালো থাকেন। হলো বাজারও কাছাকাছি দিয়ে আমরা গাঁৱতে একটা শহীদ মিনার আছে, অনেক সুন্দর একটা শহীদ মিনার তেহরা তো না। তো আমরা আস্তে আস্তে যাই, ও দেহরা তো আমরাও আস্তে আস্তে ঢুকে গেছি। আমরা মহিলা মানুষের হান্তাত মহিলা মানুষের হান্তাত যাই আস্তে আস্তে হাঁটে হাঁটে যাই। তো আমরা দেখাই ততক্ষণে ভালো থাকুন। আমরা মহিলা মাদ্রাসা এখানে খালি অনেক সুন্দর ফলা হয়, অনেক ভালো পড়া হয়।